Kids Kingdom.
প্রভাতী, জাতীয় কবি kazi nazrul islam. ভোর হলো দোর খোলো খুকুমণি ওঠরে, ওই ডাকে জুই শাখে ফুল খুকি ছোটরে, খুকুমণি ওঠরে, রবি মামা দেয় হামা গায়ে রাঙা জামা, ওই দারোয়ান গায়ে গান শোনো ওই রামা হই, তাজিনীর করে ভিড় ওরে পাখি আকাশে, এন তার গান তার ভাসে ভোর বাতাসে, চুল বুল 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 শীষ দেয় পুষ্পে, এইবার এইবার খুকুমণি উঠবে, খুলি হাল তুলি পাল ওই তরি চলল, এইবার এইবার খুকু চোখ খুলল, আলসে নয় সে ওঠে রোজ সকাল রোজ তাই চাঁদা ভাই টিপ দেয় কপালে, উঠলো ছুটলো ওই খোকা খুকি সব উঠেছে আগে কে, ওই শোনো কলরব নাই রাত মুখ হাত ধও খুকু জাগরে, জয়গানে ভগবানে তুষি বর্মাগরে। ধন্যবাদ।